পুরুষের একাধিক বিয়ে নিয়ে ইসলামের নির্দেশনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ummah Kantho-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষের একাধিক বিয়ে নিয়ে ইসলামের নির্দেশনা সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামী শরীয়তে পুরুষদের জন্য একাধিক স্ত্রী গ্রহণের অনুমতি দেয়া হয়েছে, তবে এটি কিছু শর্ত সাপেক্ষ। এর মধ্যে অন্যতম শর্ত হল পুরুষকে তার স্ত্রীর জন্য সঠিক ভরণ পোষণ, আবাসন ও শয্যাযাপন নিশ্চিত করতে হবে এবং এসবের মধ্যে পূর্ণ সমতা থাকতে হবে। যদি এই শর্তগুলো পূর্ণরূপে পালন না করা যায় তবে একাধিক স্ত্রী গ্রহণ বৈধ হবে না। আবার নারীরা শ্বশুরবাড়ি থেকে বিচ্ছেদের পর ইদ্যত পার হয়ে নতুন স্বামী গ্রহণ করতে পারবেন। পুরুষদের একাধিক স্ত্রী গ্রহণের বৈধতা সম্পর্কে কোরআনে এইভাবে উল্লেখ করা হয়েছে, তোমরা যেসব নারীর সঙ্গে বিবাহ করতে চাও তাদের মধ্যে যাকে তোমরা পছন্দ করো 2, 3 অথবা 4 জন। তবে যদি তুমি মনে করো যে সবার সঙ্গে সমতা বজায় রাখতে পারবে না, তাহলে একটাই স্ত্রীর সঙ্গে বিয়ে করো। সূরা নিসা আয়াত 3। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট হওয়া দরকার যে যদিও ইসলামে পুরুষদের জন্য একাধিক স্ত্রী গ্রহণের অনুমতি রয়েছে, তাও এটি কিছু শর্তের মধ্যে সীমাবদ্ধ। এর পেছনে কি কি হেকমত বা যুক্তি রয়েছে তা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। এখানে এর হেকমতগুলো বর্ণনা করা হলো। ১. একাধিক বিয়ে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি করতে সহায়তা করে। এটি জানা কথা যে শুধু বিয়ের মাধ্যমেই সংখ্যা বৃদ্ধি করা যায় এবং একাধিক বিয়ের মাধ্যমে বংশধরদের সংখ্যাও বৃদ্ধি করা যায়। একজন স্ত্রীকে বিয়ের মাধ্যমে প্রাপ্ত বংশধরদের সংখ্যার চেয়ে বেশি হবে, আর বংশধরদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে মুসলিম উম্মাহকে শক্তিশালী করা যায় এবং উম্মার কর্মীদের সংখ্যা বৃদ্ধি করা যায়, যা তাদের অর্থনৈতিক মান উন্নয়ন করতে সক্ষম, যদি রাষ্ট্রের মানব সম্পদের উন্নয়নে যথাযথভাবে কাজ করে। আর হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধিতে কখনো কখনো কিছু সংকট দেখা দেয়। এটি মূলত রাষ্ট্রের অপব্যবস্থাপনার কারণে এবং সম্পদের সুষম বন্টন না থাকার কারণে। উদাহরণস্বরূপ চীনকে দেখুন। বাসিন্দাদের সংখ্যা অনুপাতে এটি পৃথিবীর সবচেয়ে বড় জাতি এবং এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর অন্যতম হিসেবে বিবেচনা করা হয় এবং অন্য দেশগুলো চীনকে বিপর্যস্ত করার আগে কয়েকবার চিন্তা করতে বাধ্য। আর এটি বিরাট শিল্পোন্নত দেশগুলোর মধ্যে একটি। এর কারণ হল তারা তাদের জনসংখ্যার আধিক্য দেখে ভয় পায়নি, বরং মানব সম্পদ উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ২. গোটা বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী নারীদের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি। যদি প্রত্যেক পুরুষ শুধু একজন নারীকে বিয়ে করে তাহলে তার অর্থ দাঁড়াবে এই যে কিছু নারীকে স্বামী ছাড়াই থাকতে হবে, যা তার উপর এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। এটি তার জীবনকে সংকীর্ণ করার পাশাপাশি তাকে বিপথগামিতার দিকে পরিচালিত করতে পারে।
এবং এর মাধ্যমে সমাজে অনাচারের পথ প্রশস্ত হতে পারে। 3. পুরুষরা এমন অনেক ঘটনার সম্মুখীন হয় যা তাদের জীবন নাশের কারণ হয়ে থাকে, কারণ তারা সাধারণত বিপজ্জনক পেশায় কাজ করে থাকে, কখনো কখনো যুদ্ধক্ষেত্রে লড়াই করে এবং এতে নারীদের তুলনায় পুরুষরা সংখ্যায় বেশি নিহত হয়ে থাকে। এটি হলো স্বামীবিহীন নারীদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ, আর তার একমাত্র সমাধান হল একাধিক বিয়ে। 4. পুরুষদের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের মধ্যে প্রবল শারীরিক চাহিদা বিদ্যমান, যাদের একজন স্ত্রী যথেষ্ট নন। যদি এমন একজন ব্যক্তির জন্য একাধিক স্ত্রী গ্রহণের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তোমার জন্য একাধিক স্ত্রী রাখা অনুমোদিত নয়, তাহলে এটি তার জন্য কঠিন কষ্টের কারণ হবে এবং তার জৈবিক চাহিদা তাকে হারাম পথে পরিচালিত করবে। 5. একাধিক বিয়ের বিষয়টি ইসলামই প্রথম বিশ্বের সামনে নিয়ে আসেনি। এর নজির বিশ্বে বহু বছর আগে থেকে রয়েছে। পূর্ববর্তী জাতিগুলোর মধ্যেও প্রচলিত ছিল। আগের আসমানি কিতাবগুলোতে একাধিক বিয়ের কথা বলা আছে। কয়েকজন নবী একাধিক নারী বিবাহ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের 90 জন স্ত্রী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এমন কিছু ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন যাদের 8 জন অথবা 5 জন স্ত্রী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের 4 জন স্ত্রী রেখে বাকিদের তালাক দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। 6. একজন স্ত্রী হয়তো বন্ধ্যা হতে পারে, অথবা হতে পারে অসুস্থ হওয়ার কারণে তার সঙ্গে তার স্বামী দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারে না, অথচ একজন স্বামীর সন্তানের আকাঙ্ক্ষা থাকতে পারে, আর একমাত্র উপায় হল অন্য একজন স্ত্রীকে বিয়ে করা। 7. এমনটি হতে পারে যে একজন নারী একজন ব্যক্তির আত্মীয়া এবং তার দেখাশোনা করার মতো কেউ নেই এবং সে একজন অবিবাহিত নারী অথবা একজন বিধবা নারী। ওই নারীর জন্য এটি একটি উত্তম ব্যবস্থা যে তাকে প্রথম স্ত্রীর পাশাপাশি দ্বিতীয় স্ত্রী হিসেবে নিজের পরিবারের অন্তর্ভুক্ত করে নেওয়া, যেন সে ওই নারীকে পবিত্র রাখতে পারে এবং তার জন্য অর্থ ব্যয় করতে পারে। তাকে একাকী ছেড়ে দেওয়া এবং তার জন্য শুধু অর্থ ব্যয় করার মধ্যে নিজেকে সীমাবদ্ধ করার চেয়ে এ পন্থা অধিক উত্তম। 8. ইসলামী শরীয়ত একটি শক্তিশালী সমাজ কাঠামো দেখতে চায়। এক্ষেত্রে পরিবারগুলোর মধ্যকার বন্ধন শক্তিশালী হওয়া অথবা কোনো নেতার সঙ্গে কিছু সংখ্যক লোক বা জনগোষ্ঠীর সম্পর্ক শক্তিশালী হওয়ার বৃহত্তর স্বার্থ থাকতে পারে, যেমনটা দেখা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। তার কোনো কোনো বিয়ে ছিল এ ধরনের বৈরী লোকেদের সঙ্গে বংশীয় সম্পর্ক স্থাপনের মাধ্যমে সন্ধি স্থাপনের নিমিত্তে। এর অন্যতম একটি উপায় হল একাধিক বিয়ে করা। 9. প্রত্যেক দেশেই পুরুষদের তুলনায় নারীদের শক্তি দ্রুত বার্ধক্যের শিকার হয়ে থাকে। যেখানে পুরুষের যৌবন পুরোপুরি অটুট থাকে এবং নারী বুড়ি হয়ে যায়, সেখানে দ্বিতীয় বিয়ে করা এত জরুরি হয়ে দাঁড়ায় যেমন আগে প্রথম স্ত্রী বিবাহ করা আবশ্যক হয়েছিল। অতএব যে আইনে একাধিক স্ত্রী নিষিদ্ধ হওয়ার কথা বলে, প্রকারান্তরে সে আইন ওইসব পুরুষকে নিজ কামশক্তি ব্যভিচারের মাধ্যমে প্রয়োগের ইঙ্গিত করে, যাদের যৌন শক্তি সৌভাগ্যক্রমে বৃদ্ধকাল পর্যন্ত অটুট থাকে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।